আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন, আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন, সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা ওয়া কিলিনা ওয়া কাফিলিনা ওয়া আউনিনা ওয়া মুঈনিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم الآمين. قال النبي صلى الله عليه وسلم: أشد الناس بلاء الأنبياء ثم الأمثال فالأمثال إلى آخر، أو كما عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلاة يا رسول الله، سلام يا عليكم، صلاة يا رسول الله، سلام يا حبيب. আয় হাজারা জিবরাইল আন্দার বাসা বাহর হক সুয়ে গরিবা এক নজর সালাতুন ইয়া রাসূলুল্লাহ সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। আমল নাই মোর পরপারে দেখাইবা, আপনার নামের তসবিহ ভরসায় আমার সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া সাল্লি আলা হাবিবে খুদা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা হাবিবে খুদা সাল্লি আলা মুহাম্মাদিন। মানব বেশে ফুটল রে ফুল নজির বিহীন, মানব বেশে ফুটল রে ফুল নজির বিহীন, ফুলের আশে দেশে দেশে ঘুরি দিনহীন। সাল্লি আলা হাবিবে খোদা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা হাবিবে খোদা সাল্লি আলা মুহাম্মাদিন। প্রেম বাগানে বাজাও রে মন এশকের বীণ, প্রেম বাগানে বাজাও রে মন এশকের বীণ, দূরে দূরে থাইকো না আর কোনো দিন। সাল্লি আলা হাবিবে খোদা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা হাবিবে খোদা সাল্লি আলা মুহাম্মাদিন। লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আজ ঐতিহ্যবাহী হযরত জগফুরি শাহ রহমতুল্লাহ আলাইহির আহ্বানে আয়োজিত এই পবিত্র উরুস মুবারক, এই পবিত্র উরুস মুবারকের সম্মানিত উলামায়ে কেরাম, বিশেষ করে আমার উস্তাদ হযরত মাওলানা মুফতি হালিম সুন্নি আল কাদরি মাতাজিল্লাহ আলী হুজুর কিবলা সহ আমার বন্ধু মানুষ আশিক রাসূল হযরত মাওলানা হাবিবুর রহমান জিহাদি সুন্নি আল কাদরি সহ হযরত মাওলানা ডাক্তার আব্দুল হক সুন্নি আল কাদরি মাতাজিল্লাহ আলী হুজুর কিবলা সহ সম্মানিত সামিঈন কেরাম, অত্র এলাকার সম্মানিত মা বোনেরা, প্রত্যেকটা মসজিদের ইমাম মুয়াজ্জিন হক্কানি আলেম ওলামা সহ প্রত্যেকটা মুসলমানকে আমি সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজিরিন, ইসলামের কথাগুলা বুঝতে হলে মনোযোগ দিতে হবে। ইসলামের কথাগুলা বুঝতে হলে কি দিতে হয়? মনোযোগ দিতে হয়। তাফসীর কিতাবে একটা ঘটনা উল্লেখ আছে যে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম, সম্ভবত ঈসা আলাইহিস সালাম আর না হয় মুসা আলাইহিস সালামের জীবনীতে ঘটনাটা আছে যে উনি সফর করতেছেন ওনার সাহাবীদেরকে নিয়ে, ওনার সাথীদেরকে নিয়ে। কিছু দূর যাওয়ার পরে মরুভূমির মধ্যে অর্থাৎ সাগর উপকূলে কয়েকটা মাথা পাইলেন, মাথার খুলি, মানুষের মাথার খুলিগুলা পাইলেন। তো এই খুলিগুলাকে উনি নাড়াচাড়া করতেছেন ওনার হাতের লাঠি দ্বারা। কিসের দ্বারা? প্রত্যেকটা নবী কিন্তু লাঠি ব্যবহার করতো, শুধু মুসা নবীর লাঠি ছিল এমন না, প্রত্যেকটা নবী কি ছিল? লাঠি ছিল। তো লাঠি দিয়ে গুঁতা দিতেছে, তো কিছু কিছু মাথার খুলির মধ্যে কানে দিয়ে গুঁতা দেয়, এক কানে দিয়ে গুঁতা দিলে আর কেন লাঠিটা বাইর হইয়া যায়। আবার কিছু কিছু মাথার খুলি এক কানে দিয়ে গুঁতা দিলে আর কানে দিয়ে লাঠিটা বাইর হয় না। যেই লাট যে মাথার খুলি দিয়া এক কানে দিয়ে গুঁতা দিলে আর কানে দিয়ে বাইর হয়, এটা ডাইরেক্ট। এটা কি? এক কানে দিয়ে ঢুকে আর এক কানে দিয়ে বাইর হইয়া যায়। কথা এক কানে দিয়ে শুনলে আর এক কানে দিয়া বাইর হয়ে যায়, তার মানে কথাটা দিলের ভিতরে ঢুকে না, ব্রেনের মধ্যে আটকায় না। আর যেই খুলিটা কানে দিয়া গুঁতা দেওয়াতে আর এক কানে দিয়ে বাইর হয় না, এটার বোঝা যায় যে তার কথাগুলো কি হয়, দিলে আটকায়, এক কানে দিয়া আর এক কানে বাইর হয় না, দিলের মধ্যে আটকায়, মগজে জমা হয়, মেমোরির মধ্যে এটা সংরক্ষণ হয়। তো এটা উনি আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, এই মাথার খুলির মধ্যে দুইটা দুই রকম, একটা ছিদ্র আছে আর একটা ছিদ্র নাই, ঘটনা কি? তখন আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, রাব্বি কারীম, এর অর্থ কি? বলছে এটা অর্থ হলো যে এই লোকগুলো আপনার অনেক আগে যে নবী ছিল ওই নবীর উম্মত হলো এরা। আপনি নবীর আগে যে যিনি নবী ছিলেন ওই নবীর উম্মত এরা। তো এরা ওই নবীর ওয়াজগুলা যারা এক কানে শুনতো আর এক কানে বাহির করে দিত, অর্থাৎ দিলের মধ্যে ঢুকাইতো না কথাগুলা, তাদের কানগুলা দুই কানের বরাবর ছিদ্র। আর যাদের কথাগুলা নবীর কথাগুলা দিলের মধ্যে ঢুকাইতো, ব্রেনের মধ্যে সংরক্ষণ করতো, বুঝ ক্ষমতা নিয়ে এগুলা শুনতো, বুঝতো, তত অনুযায়ী আমল করতো, তাদের এক কান থেকে আর এক কানে কি নাই, ছিদ্র নাই, তাদের কথাগুলা দিলে ঢুকছে। হাজিরিন, তাহলে আমরা হাজারো যদি কণ্ঠ সুন্দর করে ইনিয়ে বিনিয়ে যত রকমের কথাই আমরা বলি, যদি আপনাদের ইচ্ছা না হয় যে আমরা কিছু শিখবো, কিছু জানবো, তাহলে বক্তা কখনো আপনাদেরকে হেদায়েত দিতে পারবে না, যদি আপনাদের ইচ্ছা না থাকে বোঝার জন্য। হাজিরিন, মনোযোগ সহকারে কথাগুলো শুনতে হবে। আল্লাহ তাআলা এক এক ফুলের মধ্যে এক এক গ্রাম দিয়েছেন, কি বলেন? ঠিক এক এক বক্তা বুঝ ক্ষমতা একরকম আল্লাহ দিয়েছেন। মাশাআল্লাহ দিলে আমার আগে আমার বন্ধু আপনাদেরকে সুন্দর কণ্ঠ দিয়ে ভালো করে আপনাদেরকে বুঝাইছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই অনুযায়ী আমল করার তৌফিক দেবেন, আমিন। হাজিরিন, যে কথা বলতেছিলাম, আপনারা জানেন আমাদের ধর্মগ্রন্থ, আমাদের কিতাব, এটার নাম কি বলেন তো? আল কোরআন। আমাদের ধর্মগ্রন্থের নাম কি?
আল কোরআন।
আল কোরআন। এই কোরআনের মধ্যে ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত আছে, তিরিশটা পারা আছে, একশো চোদ্দটা সূরা আছে। কয়টা সূরা? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, একশো চোদ্দটা সূরার মধ্যে আপনি কি মনে করেন শুধু সূরাগুলার মধ্যে আদেশ নিষেধ, হালাল হারাম, জান্নাত জাহান্নাম এই সমস্ত বর্ণনা আছে, আর কিছু নাই? এই পুরা কোরআন শরীফের মধ্যে ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা শতে শতে ঘটনা বর্ণনা করছে। সুবহানাল্লাহ বলেন। কি বর্ণনা করছে? ঘটনা, ঘটনা, কাহিনী, কিচ্ছা, গল্প। ঘটনা যে জিনিস, কাহিনী সেই জিনিস, গল্প সেই জিনিস, কিচ্ছাও কি? কিচ্ছা শুনতে ভালো লাগে না? আমরা দাদা দাদি নানির কাছে, দাদা নানার কাছে কিচ্ছা শুনতাম না? শুয়ে শুয়ে বলতাম, দাদা একটা কিচ্ছা কও। কি এখন আর এগুলো বলে না, মানুষ এখন আধুনিক হয়ে গেছে, ঠিক না? তো দাদিরা কি সুন্দর ইনে বিনে কিচ্ছা বলতো, বলতো না? এই কিচ্ছা, গল্প, কাহিনী, ঘটনা, শতে শতে কাহিনী, শতে শতে ঘটনা, শতে শতে কিচ্ছা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। কার জন্য বলেন? এই কোরআন আসছে কার জন্য? আমাদের জন্য। এই ঘটনাগুলো বর্ণনা করছে কার জন্য? আমাদের জন্য। এই কথাটাই আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে। আমার নবীকে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বলাইতেছে। কোরআনের মধ্যে অনেক ঘটনা আছে, যেমন গরুর ঘটনা আছে। কিসের ঘটনা আছে? সূরা বাকারা, গরুর ঘটনা। সূরা ইমরান, আলে ইমরান, মুসা আলাইহিস সালামের আব্বার নাম ছিল ইমরান। আবার হযরত মরিয়ম আলাইহি আলাইহিন নাস, ওনার আব্বার নামও ছিল ইমরান। কি ছিল? তো সূরা ইমরান মূলত মরিয়ম আলাইহিন নাস ওনার আব্বার, অর্থাৎ ওনার আব্বা যে ইমরান, ইমরানের ফ্যামিলি সম্পর্কে এই আল ইমরান সূরাটা নামকরণ করা হয়েছে।
ফিফরার সূরা আছে কোরআনে। কিসের সূরা আছে? হাতির ঘটনা, হাতির ঘটনা আছে, হাতি, হাতির ঘটনা নিয়ে সূরা আছে, সূরাতুল ফিল, সূরাতুল ফিল। মৌমাছির ঘটনা নিয়ে সূরা আছে। বলেন শতে শতে ঘটনা কোরআনের মধ্যে আছে। এই ঘটনাগুলা কি? এই ঘটনাগুলা কি সাধারণ ঘটনা? আপনাদের থেকে আমি কি মনে হয়, কোরআনের ঘটনা সবচেয়ে ভালো না দুনিয়ার ঘটনা সবচেয়ে ভালো?
কোরআনের।
এই কথাটাই আল্লাহ তাআলা বলছেন, হে আমার ভাইও, রাব্বি করিম কোরআনে পাকের মধ্যে বলতেছে, নাহনু নাকুসু আলাইকা আহসানাল কসাস। হে আমার হাবিব, আমি আপনার কাছে যে ঘটনা কিচ্ছাগুলা বর্ণনা করতেছি, যে গল্পগুলো আপনার কাছে বর্ণনা করতেছি, এগুলো হলো উত্তম ঘটনা, উত্তম কিচ্ছা, উত্তম গল্প, শ্রেষ্ঠ গল্প। আমি আপনার কাছে যে সূরা বাকারা দিয়া গরুর ঘটনা বর্ণনা করলাম, সূরা ফিল দিয়া হাতির ঘটনা বর্ণনা করলাম, সূরা আল ইমরানি দিয়া মরিয়মের আহলে আওলাদে তার ফ্যামিলির ঘটনা বর্ণনা করলাম, আসহাবে কাফের ঘটনা বর্ণনা করলাম, মুসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করলাম, ঈসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করলাম, হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আপনার কাছে বর্ণনা করছি। এগুলো আহসান ঘটনা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘটনা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘটনা। এই ঘটনাগুলা বর্ণনা করেছেন একমাত্র আপনার আমার শিক্ষার জন্য, আপনার আমার হেদায়েতের জন্য। নাইলে কোরআনের মধ্যে এই ঘটনা তোলার কোনো দরকার নাই। তো আল্লাহ বলতেছে, হে আমার হাবিব, নাহনু নাকুসু আলাইকা আহসানাল কাসাস, আমি যে আপনার কাছে কোরআনের মাধ্যমে, এই ওহির মাধ্যমে কোরআন দিয়া যে ঘটনাগুলো বর্ণনা করছি, এগুলো উত্তম ঘটনা, শ্রেষ্ঠ ঘটনা। তাহলে এক নম্বর হলো কোরআনের ঘটনা শ্রেষ্ঠ ঘটনা। এখন আসেন দুই নম্বরের শ্রেষ্ঠ ঘটনা কোনগুলা? দুই নম্বর শ্রেষ্ঠ ঘটনা হইল হাদিসের ঘটনা। কিসের ঘটনা?
হাদিসের।
হাদিস শরীফের ঘটনা হইল দুই নম্বর শ্রেষ্ঠ ঘটনা। দ্বিতীয় স্থানে শ্রেষ্ঠ ঘটনা, যে ঘটনাগুলা নবীজি বর্ণনা করেছেন সাহাবীদের সামনে, হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহির ঘটনা আল্লাহ বর্ণনা করেছেন। কিফিল নামক একজন জালিম ব্যক্তি, উনি শেষ সর্বশেষে আল্লাহর ওলি হইয়া মৃত্যুবরণ করেছেন। কিফিল রহমতুল্লাহ আলাইহির ঘটনা নবীজি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন।
এভাবে শত শত ঘটনা আল্লাহর নবী হাদিসের মধ্যে বর্ণনা করেছেন বনি ইসরাইলের এবং সাহাবায়ে কেরামের ঘটনা আছে, এবং নবীজির হায়াতে জিন্দেগির অনেক হাজার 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 ঘটনা বর্ণনা কোরআন হাদিসের মধ্যে আছে। এই হাদিসের বর্ণনাকৃত ঘটনা হলো দ্বিতীয় প্রকারের শ্রেষ্ঠ কাহিনী, দ্বিতীয় প্রকারের শ্রেষ্ঠ কাহিনী। এবার আছেন তিন নম্বর পর্যায়ের ঘটনা কোনগুলা, তৃতীয় পর্যায়ের শ্রেষ্ঠ কাহিনী কোনগুলা? তাবিদের যুগ থেকে সাহাবীদের যুগের পরে তাবিদের যুগ, সাহাবাই কেরামের এন্তেকালের সমস্ত সাহাবাই কেরাম যখন এন্তেকাল করে ফেলেছেন, একশো বছর পর্যন্ত সাহাবাই কেরাম জীবিত ছিলেন। এই একশো বছরের পরে যারা আছে তাদের এই ঘটনাগুলো হলো তৃতীয় প্রকারের শ্রেষ্ঠ ঘটনা, তৃতীয় প্রকারের। এই পর্যন্ত যত অলি আউলিয়ার হক্কানি আলেম ওলামা পীর বুজুর্গের যত ঘটনা কারামত আছে, এগুলো হলো তৃতীয় প্রকারের শ্রেষ্ঠ কাহিনী, তৃতীয় প্রকারের শ্রেষ্ঠ কাহিনী। এখন আপনার কাছে প্রশ্ন আমার, তাহলে ঘটনা তিন প্রকারের হইল। কোরআনের ঘটনা সর্বশ্রেষ্ঠ ঘটনা এক নম্বর, দুই নম্বর হাদিসের ঘটনা শ্রেষ্ঠ ঘটনা, তিন নম্বর অলি আল্লাহদের ঘটনা। এ তিন প্রকারের ঘটনার মধ্যে এক নম্বর কোনটা? তাহলে আপনি আগে বর্ণনা করবেন, গ্রহণ করবেন কোন ঘটনা। আপনার কাছে ধরেন তিনটা মাছ আসছে, তিনটা মাছের খাড়ি আপনার প্লেটের কাছে দেওয়া হয়েছে, আপনাকে বলেছেন ইচ্ছা করে আপনি মাছের খাড়িটা নেন, আপনি কোনটা নিবেন? যেটা বড়টা, সামনেরটা না, যেটা বড় মাছের খাড়ি ওইটাই কিন্তু আপনি নিবেন। কি এরকম না ঘটনাটা? ওষুধ কিনতে গেছেন গ্যাস্ট্রিকের বড়ি, বিভিন্ন কোম্পানি গ্যাস্ট্রিকের বড়ি বানায় না, তো যেই কোম্পানির বড়িটা দাম বেশি এবং আপনি মনে করেন ডাক্তার বলছে এটা ভালো কোম্পানি, ভালো কোম্পানি এরকম অ্যাডভার্টাইজ করতেছে, আপনি মনে করতেছেন ওইটাই ভালো কোম্পানি, ওই বড়িটি আপনি কিনেন, কি বলেন? অথচ গ্যাস্ট্রিক বড়ি সব কোম্পানি বড়ি কিন্তু একই কোয়ালিটি বানায়, কিন্তু আপনি দেখতেছেন যে কোম্পানিটা নামি দামি বিধায় এই কোম্পানির ওষুধটা আপনি কিনতেছেন, ঠিক কিনা? তাহলে এই তিন প্রকারের ঘটনার মধ্যে আপনি কোন প্রকারের ঘটনা আগে বর্ণনা করবেন, শুনবেন, আমল করবেন কোনটা? কোরআনের ঘটনা। এখন আপনাদের কাছে বলতেছে আমাদের এই দেশে বাংলাদেশে এই এত প্রকারের বক্তা আছে, যেই দলে হোক, আমি বলি নাম বলার দরকার নাই, দলেরও নাম বলবো না, যত দল আছে বাংলাদেশে এই দলগুলা আলেমগুলা কি প্রকৃতপক্ষে হাদিসের কাহিনীগুলা বর্ণনা করে?
না।
হে আমার ভাইও, মা বাবার বিষয় নিয়ে কোরআনে ঘটনা আছে, শুধু হাদিসের ঘটনাই আপনি বর্ণনা করলেন। এই মা বাবার বিষয় নিয়ে কোরআনে ঘটনা আছে, কিন্তু আপনি ওই ঘটনা একদিন আপনি বর্ণনা করেন নাই। মুসা আলাইহিস সালামের আমল বনি ইসরায়েলের যুগ, বনি ইসরায়েলের যুগ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ প্রেরণ করছে বনি ইসরায়েলদের নবী হিসাবে। এই বনি ইসরায়েল হলো ইহুদি জাতি, এরা ভয়ঙ্কর একটা জাতি। আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে ইহুদি জাতি তাদের নবীদেরকে। আল্লাহর এই সৃষ্টি জগতের মধ্যে যত মুসলমান মানুষের মধ্যে যত জাত আছে, অ্যারাবিয়ান জাতি, ইব্রানি জাতি, বনি ইসরায়েল জাতি, কিবতি জাতি, এরকম যত জাতি আছে, এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর একটা জাতি হলো ইহুদি জাতি, বনি ইসরায়েল জাতি। এই বনি ইসরায়েলদেরকে মুসা আলাইহিস সালামকে বনি ইসরায়েলের নবী হিসাবে আল্লাহ দুনিয়া প্রেরণ করছেন। তারা খুব দুর্দান্ত চালাক ব্যক্তি ছিলেন। দেখেন, ওই বনি ইসরায়েলের যুগে মা বাবার খেদমত কি জিনিস, মা বাবার হুকুম তামিল করার কি আদব আপনার নবী মুসা আলাইহিস সালামের যুগে কি ঘটনা ঘটাইছে আল্লাহ তাআলা দেখেন। মুসা আলাইহিস সালামের যুগে একটা ধনী ব্যক্তি ছিলেন, খুব পয়সাওয়ালা ধনী ব্যক্তি ছিলেন। তার কিন্তু ছেলে মেয়ে নাই। তার ভাইয়ের ঘরে একটা বাতিজা আছে। ভাইয়ের ঘরে কি আছে? বাতিজা মনে মনে ভাবলেন, আমার স্যার স্যার অনেক সম্পদ, চাচা এই সম্পদগুলো তো আমাকে দিচ্ছে না, চাচা চাচা যদি অন্য কোনো ব্যক্তিকে হাবা করে যায় সম্পদগুলা তুলে দেয়, আমি বাতিজা হইয়া সম্পদ পাইলাম না। চাচা ইচ্ছা করলে আর কোনো দিয়ে দিতে পারে না, চাচা সম্পদ যার যাকে মনে হচ্ছে তাকে তো দিতে পারে। এখন এই বাতিজা মনে মনে ভাবতেছে, চাচা যদি জীবিত থাকা অবস্থায় অন্য মানুষকে জায়গা জমিগুলা দিয়া লাই, সম্পদগুলা দিয়া লাই, তুলে তো আমি কিছু পাইলাম না। এখন একটা কাজ করি, চাচা এই সম্পদ বন্টন করার আগে আমি চাচাকে মাইরা ফেলাম, মাইরা অন্যের কাঁধে দোষ চাপাইয়া দেবো, আর সম্পদের ভাগিদার আমি হইয়া যাবো। কারণ বাতিজা হিসেবে সম্পদ আমি পাও না, বাতিজা হিসেবে চাচা তো কাকে সম্পদ তো দিয়া যায় নাই। যে কথা সেই কাজ। একদিন গভীর রাত্রে তার চাচাকে সে হত্যা করলো। হত্যা করে এই লাশটাকে কাঁধে নিয়ে অন্য একটা পল্লী এলাকার বাড়ির সামনে লাশটা ফালাইয়া চলে আসলো।
আসার পরে সকালবেলা মানুষ যখন মরা লাশ দেখলেন, সবাই হাই হুতাশ করলেন, না অমুক গ্রামের ধনী ব্যক্তি, এর লাশ কেন এই জায়গায় আসলো? ওই যে বাতিজা মাসে বাতিজা সকালে খবর পাইয়া ওটা এটা তার অভিনয়, দূরে ওই জায়গায় বলতেছে, হায় হায় আমার চাচাকে কে মারলো, আমার চাচা কত ধনী লোক ছিলেন, কি দরকার ছিল আমার চাচাকে হত্যা করা, আমার চাচার সম্পদ লাগবে আমার চাচা আসতে কইতো, আমার চাচার সম্পদ দিত, তারপরও কেন আমার চাচাকে হত্যা করা হলো? এখন এই বাতিজা নবীজি নবী মুসা আলাইহিস সালামের দরবারে হাজির হয়েছে। কারণ মুসা আলাইহিস সালাম তখন খুব ক্ষমতাশীল ব্যক্তি ছিলেন, আল্লাহর নবী। এর আগে কিন্তু ফেরাউন ধ্বংস করা হয়েছে, ফেরাউন তো নীল দরিয়ার মধ্যে ডুবে মারা গেছে। ফেরাউনের মৃত্যুর পরে কিন্তু মুসা নবী ওই মিশরের মধ্যে সবচেয়ে ক্ষমতাশীল ব্যক্তি এবং আল্লাহর নবী। মুসা নবীর কাছে যাই বলতেছে, এগো আল্লাহর নবী, আমার চাচাকে কে মারছে এটা বিচার করেন। এবং এই গ্রামের মানুষ সবাই গিয়া বলতেছে, আমাদের ধনী ব্যক্তি এ খুব ভালো মানুষ, তাকে কে হত্যা করছে? মুসা নবী আপনি এক না নবী, আপনি এটা বিচার করে দেন। মুসা নবী ঝামেলায় পড়লেন, আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করেন, রব্বে করিম, এই দুষ্ট মানুষগুলো আমার কাছে এইভাবে বিচার চাইতে আছে, আমি তো বুঝতেছি না, আপনি আমাকে একটা সিস্টেম বাতলাইয়া দেন, একটা পথ দেখাইয়া দেন, কিভাবে আমি বিচারটা করতে পারি। তখন মুসা নবী আল্লাহর কাছে যখন আবদার করেন, আল্লাহ বললেন, হে আমার বন্ধু মুসা, তুমি তাদেরকে বলো একটা গাভী জবে করে গাভীর একটা রান দিয়া এই লাশটাকে আঘাত করার জন্য। তাহলে লাশটা জিন্দা হইয়া উঠিয়া তার খুনির নাম বলে দিবে কে তাকে খুন করছে। এই কথা যখন ওই গ্রামের মানুষগুলার কাছে, বনি ইসরায়েলের মানুষদের কাছে বলল, মানুষগুলা।